আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মানব জাতির জন্য যে কোরআন নাজিল করেছেন, এটা অসংখ্য অগণিত জায়গায় কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে প্রমাণ করেছিলেন যে কোথাও বলেছেন হুদাল্লিন নাস, আবার কোথাও বলেছেন হুদাল্লিল মুত্তাকিন। সর্বসাকুল্যেই কোরআনুল কারীমের আয়াতগুলো অনুধাবন করলে আমরা যেটা বুঝি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল প্রেরণের সাথে সাথে কোরআনুল কারীম নাজিল করে আমাদেরকে জানিয়ে দিলেন যে প্রত্যেকটি মানুষের জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীম বুঝা আমাদের জন্য ফরজ। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে মুসলিম মিল্লাত, মুসলিম উম্মাহ, মুসলিম জাতি আজকে সব কিছু পড়তে পারে, কিন্তু কোরআন পড়তে পারে না, হতভাগা জাতি। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান পড়তে জানে না, পড়তে জানে না। এটা নিয়ে তাদের ভিতরে দুঃখের চিহ্ন পর্যন্ত নেই। পড়তে জানে না, এটা নিয়ে তাদের ভিতর মাথা ব্যথাও নেই। পড়তে জানে না, এটা নিয়ে তাদের ভিতরে কোনো চিন্তা ভাবনাও নেই। কিন্তু আমরা যদি কিছু বিষয় অনুধাবন করি, তালাশ করি, আমরা দেখব একজন স্টুডেন্ট একটা বিষয়ের উপরে পড়াশোনা করার পরে যদি তাকে সেই বিষয়ে কোনো প্রশ্ন করা হয়, সে যদি না পারে, তাহলে সে সেই ব্যাপারে লজ্জিত হয়। একজন ছাত্র যখন বাংলায় অনার্স মাস্টার্স, যখন তাকে বাংলা থেকে কোনো প্রশ্ন করা হয়, যদি সে উত্তর দিতে না পারে, তাহলে সে লজ্জিত হয়ে যায়। একজন স্টুডেন্ট ইংলিশে অনার্স মাস্টার্স, ইংলিশ থেকে তাকে দুই কথা জিজ্ঞেস করলে উত্তর দিতে না পারলে সে লজ্জিত হয়। কিন্তু আমি মুসলমান, আমাকে যদি প্রশ্ন করা হয় তুমি কোরআন পড়তে পারো কিনা, লজ্জিত না হয়ে মুচকি হাসি দিয়ে বলে আমি কোরআন পড়তে জানি না, সেখানে আর লজ্জিত হয় না। আমাদের অনুধাবন হওয়া উচিত, যেটা না পড়লেও আমার জীবন চলতো, বাংলায় অনার্স মাস্টার্স না করলেও আমার জীবন চলবে, ইংলিশে অনার্স মাস্টার্স না করলেও আমার জীবন চলবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যাবতীয় পৃথিবীর যত পাণ্ডিত্য সাহিত্য আছে এগুলো না পড়লে আমার জীবন চলে নাকি চলে না?
সবাই কি আর ইংলিশ অনার্স মাস্টার্স? তার কি জীবন চলে না? চলে। কিন্তু আমরা যেটা আমার আর আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করলেন, আমরা সেটা পড়ি না, আর পড়তেও জানি না। আর জিজ্ঞেস করলো মুচকি হাসি দিয়ে বলে আমি পড়তে জানি না। আর যেটা আমার জন্য ফরজ নয়, যেটা আমার জন্য ওয়াজিব নয়, যেটা আমার জন্য নফল নয়, যেটা আমার জন্য একবারে তুচ্ছ তাচ্ছিল্য একটা বিষয়, সেই ব্যাপারে যদি প্রশ্ন করা হয়, আমরা আমাদের মাথাকে অবনত করে দিয়ে লজ্জিত হই। আজকে আমাদের মুসলিম জাতি অধপতনের একটা মাত্র কারণ, মুসলিম জাতি আজকে কি করতে জানে না? কোরআন পড়তে জানে না। অথচ এই কোরআন পড়ার ভিতরে, কোরআন তেলাওয়াতের ভিতরে কত গুরুত্ব, কত তত্ত্ববহুল কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আমরা আদৌ জানতে পারি নাই। উপস্থিত হাজরিন, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হলো কোরআন ও কোরআনের তেলাওয়াতের ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আজকের কথাগুলো শুনে বোঝার মতো এবং আমল করার মতো তৌফিক দান করে, আমিন। তাহলে কোরআন তেলাওয়াতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 29 নম্বর আয়াতের মধ্যে বলেন, যারা ইয়াতলুনা কিতাবাল্লাহি, কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাতা, নামাজ আদায় করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আর আল্লাহ আমাকে আপনাকে যে সম্পদ দান করেছে ওই সম্পদ থেকে প্রকাশ্যে গোপনে দান করবে। ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তারা এমন ব্যবসার আশা করে যে, তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসা কখনো ব্যর্থ হবে না, লস হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সূরা ফাতিরের 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বললেন? তিনটা কথা বললেন যে যারা কোরআন তেলাওয়াত করবে, কি করবে? কোরআন তেলাওয়াত করবে। আপনারা কি কথা বুঝেন না? একটু বুঝাই বুঝে শুনে কথাগুলোর জবাব দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ এখানে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাত, এবং নামাজ আদায় করবে। 3 নম্বর কথা হচ্ছে, আমাকে আপনাকে আল্লাহ যে সম্পদ দিয়েছে এই সম্পদ থেকে প্রকাশ্যে ও গোপনে দান করবে। আপনি প্রকাশ্যেও করতে পারেন, গোপনেও করতে পারেন। এরপরে কি বলছে? এই তিন কাজ করার পরে ইয়ারজুনা তো আশা করা যায় তারা এমন একটা ব্যবসার মধ্যে নিজেদের নাম লিখাচ্ছে, লান তাবুর, এটা কখনো কি হবে না, লস হওয়ার সম্ভাবনা নাই। এই সূরা ফাতিরের 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিওয়াফিয়াহুম লিওয়াফিয়াহুম উজুরাহুম। যারা কোরআন তেলাওয়াত করবে, যারা নামাজ আদায় করবে, যারা প্রকাশ্যে ও গোপনে দান করবে, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি প্রতিনিয়তই কোরআন তেলাওয়াত করি, তাহলে আল্লাহ আমাদেরকে কি দিবেন? পরিপূর্ণ প্রতিদান। এই তেলাওয়াতের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দান করবেন? প্রতিদান দিবেন। শুধু এখানেই শেষ নয়, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর নিজের অনুগ্রহ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহকে আরো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহর অনুগ্রহ হতে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? অনুগ্রহকে বাড়িয়ে দিবেন। এই অনুগ্রহ আমার জিন্দেগির জীবন, এই অনুগ্রহ আমি কোথায় পাবো? আমার পারিবারিক জীবনে আল্লাহর পক্ষ থেকে আমি অনুগ্রহ পাবো, আমার সামাজিক জীবনে আমি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ পাবো, আমার সমগ্র জীবন আমি যতদিন বেঁচে থাকবো ততদিন কার পক্ষ থেকে অনুগ্রহ পাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমি অনুগ্রহ পাবো। শুধু অনুগ্রহ এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কেরাম বলেন, বান্দা যখন কবরে যাবে তখন আল্লাহর পক্ষ থেকে এই অনুগ্রহ বান্দার কবর গিয়ে পৌঁছবে। বান্দা যখন হাসরে উঠবে, আল্লাহর পক্ষ থেকে এই অনুগ্রহ বান্দার জন্য সেখানে উপস্থিত হবে। বান্দা যখন হাসরের ময়দান থেকে বিচার ফয়সালা শেষ করবে, তখন এই অনুগ্রহের মাধ্যমে বান্দা জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে তেলাওয়াতের গুরুত্ব কম না বেশি? বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মা ইজতামাআ কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি তাআলা। আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সুনানে আবু দাউদের 1455 নম্বর হাদিস, নবীজি বলেন, আল্লাহর ঘর সমূহতে কোনো একটি ঘরে কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি তাআলা, যে কোন সম্প্রদায়ের লোক আল্লাহর ঘর সমূহতে কোনো একটি ঘরে বসে আল্লাহর কিতাবের কোরআনের তেলাওয়াত করবে। কিসের তেলাওয়াত? কোরআনের তেলাওয়াত করবে। কথা আমরা মনোযোগের সাথে অনুধাবন করার চেষ্টা করব। আল্লাহর ঘর সমূহতে যে কোনো একটি ঘরে বসে কোন কাউম, কোন সম্প্রদায়ের লোকেরা যখন আল্লাহর কিতাব থেকে তেলাওয়াত করবে, ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং তারা কি করবে? পরস্পর তা নিয়ে আলোচনা করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে এই আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে দুটা কথা বলছে, এই বাক্যের মধ্যে দুটা কথা বলছে যে কোরআন নিয়ে, মানে কোরআন শিখার জন্য কোন কাউম, কোন সম্প্রদায় কি করবে? আল্লাহর ঘর সমূহের মধ্যে বসবে এবং তা নিয়ে কি করবে? পরস্পর আলোচনা করবে। তখন কি হবে? আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা। যখন মানুষ কোরআন শিখার জন্য আল্লাহর কোন ঘর সমূহতে কোন একটি ঘরে বসবে, নাযালাত আলাইহিমুস সাকিনাতু, আল্লাহর পক্ষ থেকে যারা তেলাওয়াত করার জন্য এবং তেলাওয়াত শোনার জন্য বসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরের মধ্যে প্রশান্তি নাজিল করবেন। সুবহানাল্লাহ। কি করবেন? প্রশান্তি নাজিল করবেন। শুধু এখানেই শেষ নয়, ওয়া গাশিয়াতুহুমুর রহমা, দ্বিতীয় হলো আল্লাহ তাদেরকে রহমত দিয়ে ঢেকে রাখবেন। কি দিয়ে? কি দিয়ে ঢেকে রাখবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রহমত দিয়ে ঢেকে রাখবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হাফফাতহুমুল মালাইকাতু, আর রহমতের ফেরেশতারা তাদেরকে কি করবেন? তাদের পাখা দিয়ে তাদেরকে আচ্ছাদন করে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু, আর বান্দা যখন তেলাওয়াতের জন্য কোন ঘরে বসবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে তাদের ব্যাপারে আলোচনা করবে আরশে আজিমের মধ্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হতভাগা জাতি, আমরা আজকে সে কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছি, কোরআনের শিক্ষা ছেড়ে দিয়েছি। কথা বুঝেন নাই? আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটা হাদিসের মধ্যে বলেছেন যে যখন আসমানের ফেরেশতারা জমিনের দিকে ধাবিত হয় এবং কোরআনের মজলিসগুলো তালাশ করে। কিসের তালাশ? কোরআনের মজলিসগুলো তালাশ করে। যখন কোরআনের মজলিসগুলো পেয়ে যায়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, তখন ফেরেশতারা তাদের ডানা দিয়ে তাদেরকে ঢাকতে ঢাকতে আরশে আজিম পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত উপস্থিত হাজরিন, তাহলে এই তেলাওয়াতের গুরুত্ব কম না বেশি? অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আমরা শুনি, এটা তিরমিজি শরীফের হাদিস, 2915 নম্বর হাদিস। عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال, হাদিসটা আমরা খুব মনোযোগ দিয়ে শুনবো এবং ইখলাসের নিয়তে, আমলের নিয়তে শুনবো। يجيء القرآن يوم القيامة, يجيء القرآن يوم القيامة। নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন কিয়ামতের দিন ফাটকের সামনে হাজির হবে। সুবহানাল্লাহ বলবেন না? কি কি বলছে আল্লাহর নবী? কিয়ামতের ময়দানে কোরআন কে হাজির হবে? কোরআন হাজির হবে। কার সামনে? যে বেশি বেশি তেলাওয়াত করতো তার সামনে এসে হাজির হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফায়াকুলু ইয়া রাব্বি, কোরআন বলবে হে আমার রব, হাল্লিহি ফায়ুলবাসু, হাল্লিহি ফায়ুলবাসু। এটা কে বলবে? কোরআন বলবে। কাকে বলবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে। কি বলবে? কোরআনের বাহককে অলংকার পরিয়ে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি বলবে? হাল্লিহি ফায়ুলবাসু, হে আল্লাহ, এটা কোরআনের বাহক, এটা দুনিয়ার জমিনে বেশি বেশি আমাকে তেলাওয়াত করেছে, এখন তুমি তাকে কি করো, তোমার সম্মান মর্যাদার একটা পোশাক পরিয়ে দাও। তাজাল কারামাতি, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই বান্দাকে সম্মান মর্যাদার মুকুট পরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে কি বলে দেখেন, এখানে শেষ নয়। ইয়া রব্বি জিদহু, ইয়া রব্বি জিদহু, ওই কোরআন আবার রব্বে কারিমের দরবারে আবারও মর্জি পেশ করবেন, হে আমার রব, হে আমার রব, তোমার এই বান্দাকে আরো বেশি করে পোশাক পরিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে কি বলা হবে? আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুলবাসু হাল্লাতাল কারামাতি, অতঃপর ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো মর্যাদার পোশাক পরিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে শেষ নয়, নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াকুলু ইয়া রব্বিরদা আনহু। কোরআন বলবে, হে আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়ার জমিনে সর্বদা কোরআন তেলাওয়াত করেছে, পারিবারিক সামাজিক যতগুলো কাজ ছিল সকল কাজ কর্ম শেষ করার পরও সে ঘুমিয়ে যায় নাই, আমাকে বেশি বেশি তেলাওয়াত করেছে, আমাকে বলে নাই। আয় আল্লাহ, তুমি তোমার বান্দার উপর সন্তুষ্টি হয়ে যাও। ফায়ারদি আনহু, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, কোরআন তুমি সুপারিশ করেছো তো এই বান্দার জন্য, তার উপর সন্তুষ্ট হওয়ার জন্য, যা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফায়ুকালু লাহু, আল্লাহর পক্ষ থেকে তেলাওয়াতকারীকে বলা হবে, ফায়ুকালু লাহু, আল্লাহর পক্ষ থেকে তেলাওয়াতকারীকে বলা হবে, ইকরা ওয়ারকা ওয়া তুজাদু। এবার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তেলাওয়াতকারীকে বলা হবে, এক এক আয়াত করে পড়তে থাকো। কত আয়াত করে? তো এক এক আয়াত করে পড়তে থাকো। বিকুল্লি আয়াতিন হাসানা, প্রতিটি আয়াতের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমার এক একটা করে মর্যাদা বাড়িয়ে দিবেন।